Hi everyone, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। pregnancy 9 month এমন একটি সময় যেখানে কিন্তু এই প্রেগনেন্সির বেবি ডেলিভারি যে কোনো সময় এবং যে কোনো টাইমে হতে পারে। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু প্রত্যেকটি গর্ভবতী মহিলার একটি স্বাভাবিকভাবে টেনশন থাকে, বিশেষত বেবিকে নিয়ে, যে বেবি ঠিকঠাক পজিশনে রয়েছে কিনা, বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, বেবির কোনো রকম অ্যাবনর্মালিটি তো হয়নি, বেবির কোনো রকম সমস্যা তো হয়নি, এবং বেবি নর্মাল ডেলিভারি করতে হবে না সি সেকশন করতে হবে। তো পুরোটাই নিয়ে কিন্তু একটা টেনশন ক্রিয়েট হয়ে যায় এবং বেবি বয় না বেবি গার্ল হতে চলেছে, এই নিয়েও কিন্তু প্রচুর মানে কিউরিসিটি থাকে। তো স্বাভাবিকভাবে pregnancy 9 মান্থে কিন্তু প্রত্যেক গর্ভবতী মহিলাকে কিন্তু ডাক্তারবাবুরা সাধারণত একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। এই আলট্রাসোনোগ্রাফিটি সাধারণত কেন করতে বলেন এবং এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বেবির বিষয়ে কী কী জানা যায় এবং বেবি বয় না বেবি গার্ল সেটা কীভাবে বুঝতে পারবে এবং বেবি ডেলিভারি নর্মাল না সি সেকশন করতে হবে সেটা নিজেরা কীভাবে বুঝতে পারবে, পুরো ডিটেলসলিভাবে তোমাদের সাথে শেয়ার করবো। বিশেষত তোমরা যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিই, আমার একটি ছেলে সন্তান রয়েছে এবং ছেলে সন্তান গর্ভে থাকাকালীন আমার যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটি করা হয়েছিল বিশেষত pregnancy 9 মান্থে, সেটা কিন্তু তোমাদের সাথে ডিটেলসলিভাবে শেয়ার করবো। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচুর মানে ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে চলেছে। তো অবশ্যই আমার দিদি বা বোনেরা যারা কিন্তু বিশেষত 9 মান্থ প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তাহলে চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। pregnancy 9 month এমন একটি সময় যেখানে কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মহিলা এই প্রেগনেন্সি নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সঙ্গে সঙ্গে একটা কিউরিসিটিতেও থাকে যে আসলে বেবি কী হবে এবং বেবি ঠিকঠাক রয়েছে কিনা এবং বেবি ডেলিভারিও তো কোনো সমস্যা হবে কিনা এবং বেবি নর্মাল করতে হবে না সি সেকশন করতে হবে, সেটা কবে করতে হবে, তো এই নিয়ে কিন্তু বিভিন্ন রকম টেনশন থাকে। তো সাধারণত এই প্রেগনেন্সির লাস্ট মান্থে কিন্তু বিশেষত 8 মান্থের শেষে এবং 9 মান্থের প্রথমেই কিন্তু অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়। তো এই আলট্রাসোনোগ্রাফিটা করার কারণ কি? এই আলট্রাসোনোগ্রাফিটা করা হয় কারণ এই সময় এক নম্বর বেবির গ্রোথ ঠিকঠাক হয়েছে কিনা, বেবির পজিশন ঠিকঠাক রয়েছে না, বেবি হেড ডাউন পজিশনে এসে না কিনা, মানে বেবির মাথা নিচে মানে জরায়ুর মুখের দিকে এবং পা উপরের দিকে, এই পজিশনে যদি থাকে মানে এটা সেফালিক পজিশন বলা হয়ে থাকে। তো এই পজিশনে যদি থাকে তাহলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হয়। কিন্তু বেবি যদি ট্রান্সভার্স পজিশনে বা বেবি যদি বিচ পজিশনে মানে পা নিচে মাথা উপরে এই সব পজিশনে থাকলে তাহলে কিন্তু বেবির ডেলিভারি হতে সমস্যা হয়। সঙ্গেই যদি বেবির গ্রোথ যদি ঠিকঠাকভাবে না হয়ে থাকে, বেবি যদি ইমমেচিওর হয়ে থাকে এবং বেবির ফিটাল হার্ট রেট যদি বেশি আসে থাকে এবং বেবির কোনো রকম প্যারামিটার যদি কোনো রকম অ্যাবনর্মালিটি থাকে তাহলে কিন্তু বেবি ডেলিভারির ক্ষেত্রেও সমস্যা হতে পারে এবং বেবির ক্ষেত্রেও সমস্যা হতে পারে। এমনকি বেবির কোনো রকম সমস্যা হয়েছে কিনা, অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ঠিকঠাক রয়েছে কিনা, এবং বেবির যে অ্যাম্বিলিক্যাল কর্ডটি রয়েছে সেটি ঠিক পজিশনে রয়েছে কিনা, সেটি গিয়ে বেবির গলায় গিয়ে লেগে গেছে কিনা। স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে এটা দেখা যায় যে বেবির যে আম্বিলিক্যাল কর্ডটি রয়েছে সেটা কিন্তু অনেক সময় গলার মধ্যে লেগে যায়, তাহলে কিন্তু এই কমপ্লিকেশনের জন্য কিন্তু ইমিডিয়েটলি তাকে কিন্তু বেবির সি সেকশন ডেলিভারি করতে হয়। তো স্বাভাবিকভাবে এই সব কিছু জানার জন্য কিন্তু প্রেগনেন্সি 9 মান্থে অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়ে থাকে। প্রত্যেকটি গর্ভবতী মহিলার কিন্তু প্রেগনেন্সি 9 মান্থে একটি টেনশন থাকে যে আসলে বেবি ডেলিভারি কবে হবে, এটা কিভাবে বুঝতে পারবো এবং সি সেকশন করতে হবে না নর্মাল করতে হবে। সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি ডেট কিন্তু এই লাস্ট মান্থ আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই কিন্তু দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে অতি সহজে বুঝে নিতে পারবে যে এত ডেটের মধ্যেই কিন্তু বেবি ডেলিভারি সম্ভব। তাহলে কিন্তু খুব সহজেই নিজের প্রেগনেন্সিটা অন্ততপক্ষে একটু টেনশন ফ্রি হওয়া যায়। তো আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। অবশ্যই আমার নিজস্ব যে বেবি বয়ের ক্ষেত্রে যে রিপোর্টটি রয়েছে সেটার মাধ্যমে পুরো ডিটেলসলিভাবে তোমাদের বোঝাই। আশা করি অনেকেই বুঝতে পারছো না, তবে এই রিপোর্ট দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তো অবশ্যই তোমাদের যারা যারা 9 মান্থ আলট্রাসোনোগ্রাফি করে ফেলেছো তারা কিন্তু অবশ্যই আলট্রাসোনোগ্রাফি নিয়ে বসে পড়ো, আমাদের অনেক হেল্পফুল হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, বেবি বয়ের ক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সি 9 মান্থে আমার যে আলট্রাসোনোগ্রাফিটা করা হয়েছিল সাধারণত সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং 1 বাই 1 তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। এবং এই আলট্রাসোনোগ্রাফি থেকে বেবির বিষয়ে কী কী জানতে পারবে এবং বেবি ঠিকঠাক রয়েছে কি না, বেবি ডেলিভারি কবে হবে এবং বেবি ডেলিভারি সি সেকশন করতে হবে না নর্মাল করতে হবে, এই রিপোর্ট থেকেই কিন্তু জানতে পারবে। তো চলো পুরো ডিটেলসভাবে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমেই এ দুটো থাকে, একটি স্ক্যানিং থাকে যেভাবে কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে করা হয়ে থাকে প্রেগনেন্সি 9 মান্থে, এবং একটি রিপোর্ট থাকে। তো এই রিপোর্টের মাধ্যমেই কিন্তু ভালোভাবে বোঝা যায়, এই স্ক্যানিং থেকে কিন্তু ডাক্তারবাবুরাই বুঝতে পারেন এটা কিন্তু খুব প্রচুর পরিমাণে ব্লার আসে। তো এটা প্রচুর দৃষ্টি সহকারে দেখতে হয়, যেটা কিন্তু অনেকেই দেখতে পারে না বা বুঝতে পারে না। তো এটার বিষয়েও পরে বলবো, এটা আগে বলে দিই তোমাদের রিপোর্টটি সাধারণত কীভাবে দেখবে এবং রিপোর্ট দেখে সাধারণত বেবির বিষয়ে এবং ডেলিভারির বিষয়ে কী কী জানতে পারবে। তো দেখো, এখানে কিন্তু স্বাভাবিকভাবে নিজের ডিটেলস দেওয়া থাকে, যিনি প্রেগনেন্ট রয়েছেন তার ক্ষেত্রে ডিটেলস দেওয়া থাকে এবং এটি কোথায় করা হয়েছে। এবং এটা দেখো ডেট, এটা হলো প্রেগনেন্সি 9 মান্থে যখন কিন্তু আমার বেবি ডেলিভারি হয়েছে, প্রেগনেন্সির আমার প্রেগনেন্সি 9 মান্থে ডেলিভারি হয়েছে, 6 মান্থে আমার করা হয়েছিল বেবি ইউএসজি এবং আমার কিন্তু 7 নম্বর মান্থে বেবি ডেলিভারি হয়। তো এই দেখো আমার প্রেগনেন্সি 9 মান্থের আলট্রাসোনোগ্রাফি এবং আলট্রাসোনোগ্রাফি থেকে আমি কীভাবে কী বুঝতে পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমে লেখা আছে সিঙ্গেল ফিটাস। এই সিঙ্গেল ফিটাস সাধারণত প্রেগনেন্সির ফার্স্ট মান্থেই দেখা হয় যে একটা বেবি রয়েছে না দুটো বেবি রয়েছে না তিনটা বেবি রয়েছে। একটা বেবির ক্ষেত্রে সিঙ্গেল ফিটাস, আমার ক্ষেত্রে যেহেতু একটা বেবি রয়েছে তার জন্য কিন্তু সিঙ্গেল ফিটাস। কারোর ক্ষেত্রে যদি দুটো বেবি থাকে তাহলে কিন্তু টুইন ফিটাস লেখা থাকে, আর যদি তিনটা বেবি থাকে তাহলে 3 বা মাল্টিপল ফিটাস লেখা থাকে। তারপরে এটা ভিয়েবল মানে দেখা যাচ্ছে সে ঠিকঠাকভাবে আছে, এবং ইনসেফালিক পজিশন মানে এই pregnancy 9 মান্থেই কিন্তু বেবি ঠিক কোন পজিশানে রয়েছে এবং এই পজিশান দেখেই কিন্তু বেবি ডেলিভারি নর্মাল হবে না সি সেকশন হবে, এটা কিন্তু পুরোপুরিভাবে বোঝা যায়। তো সাধারণত প্রেগনেন্সির সেফালিক পজিশন মানে দেখেই বুঝে নিবে যে এটা কিন্তু প্রেগনেন্সি ডেলিভারি নর্মাল পজিশান। এটা সাধারণত প্রেগনেন্সির বেবির পজিশান ঠিক কেমন থাকবে, এই পজিশান থাকলে বেবির পজিশান থাকে জরায়ুর দিকে মুখ এবং পা থাকবে উপরের দিকে, এর মানে এই পজিশানে থাকলে বেবি ডেলিভারি নর্মাল হবে। তাহলে যদি যার যার ক্ষেত্রে এই সেফালিক পজিশান আছে তাহলে কিন্তু অবশ্যই বেবি ডেলিভারি নর্মাল, যদি না প্রেগনেন্সি ডেলিভারির সময় কোনো রকম কমপ্লিকেশন হয় তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি হয়। এবং এই সময় বেবির ফিটাল হার্ট রেট সাধারণত কত আছে প্রেগনেন্সি 9 মান্থে? তো দেখো FHR, বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে 9 মান্থে যে ফিটাল হার্ট রেট দেখতে পাচ্ছ 152 BPM, সাধারণত নর্মাল থাকে FHR 120 BPM থেকে 180 BPM এর মাঝখানে। তো 180 BPM থেকে যদি বেশি হয় তাহলে কিন্তু বেবি ডেলিভারির ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। তো অবশ্যই প্রেগনেন্সি 9 মান্থে বেবির এই FHR বা হার্ট রেট ঠিকঠাক আছে কিনা অবশ্যই দেখা হয়ে থাকে। তারপরে ফিটাল প্যারামিটার্স, এখানে দেখতে পাচ্ছ এই প্যারামিটার্সগুলো দেখা হয়। এই প্যারামিটার্সগুলো কি বলতো, এই প্যারামিটার্সগুলো সাধারণত বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা এবং এই উইকসে সাধারণত প্রেগনেন্সি 9 মান্থে মানে লাস্ট মান্থে বেবির গ্রোথ ঠিকঠাক হয়েছে কিনা এবং বেবির প্রত্যেকটা জায়গা মানে যে বলতে পারো BPD, দেখো BPD মানে by parietal diameter, by parietal diameter মানে বেবির যে প্যারাইটাল বোন রয়েছে মানে মাথার উপরে, সেই মাথা দুদিকের কিন্তু বোনের কিন্তু পরিমাপ নেওয়া হয়ে থাকে এবং এই উইকে কিন্তু এতটা mm মানে মিলিমিটারে নেওয়া হয়ে থাকে। সাধারণত বেবি বয় বা বেবি গার্ল যেই হোক না কেন তার ক্ষেত্রে কিন্তু এতটা বের হয়ে থাকে। এবার FL মানে কি বলতো? FL মানে হলো ফিমার লেন্থ, মানে পায়ের যে সবচেয়ে বড় বোনটি রয়েছে, বড় যে হাড়টি রয়েছে সেটার কিন্তু পরিমাপ নেওয়া হয়ে থাকে। এই উইকে সাধারণত বেবির কিন্তু এতটা হয়েছে, তো এটা কিন্তু নর্মাল। এর থেকে যদি অনেকটাই কম হয়ে থাকে তাহলে কিন্তু বেবির ইমেচুরিটি বা অ্যাবনর্মালিটি থাকতে পারে। তারপরে AC মানে হেড সার্কামফারেন্স, এটাকে বেবির মাথার পরিধি নেওয়া হয়ে থাকে, মাথার এই মানে পুরো মাথা গোল করে ঠিকঠাকভাবে বৃদ্ধি হয়েছে কিনা প্রেগনেন্সি 9 মান্থে, মানে এত উইকে সাধারণত প্রেগনেন্সি আলট্রাসোনো যে কোনো আলট্রাসোনোগ্রাফি সাধারণত উইক অনুযায়ী ধরা হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সি এই উইক অনুযায়ী কেউ ভয় পাবে না, প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি কিন্তু কখনো মান্থ হিসেবে ধরা হয়ে থাকে না, এটা সাধারণত উইক হিসাবে ধরা হয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সি 40 উইকস ধরা হয় যে বেবি ডেলিভারি একটি নর্মাল ডেলিভারি। তো প্রেগনেন্সি ফার্স্টেই আমি যেহেতু আলট্রাসোনোগ্রাফিটি করেছিলাম এবং আমার সাধারণত তোমরা দেখতে পেলে আমার 7 নম্বর মাসে কিন্তু বেবি 6 নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফিটা করা হয়েছে এবং 7 নম্বর মাসে বেবি ডেলিভারি হয়েছে। তারপরে এই যে এসি মানে হলো অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, মানে অ্যাবডোমিনাল যে মানে পেটের যে অংশটি রয়েছে তার ঠিকঠাক পরিমাপ রয়েছে কিনা এটা কিন্তু জানা হয় এই উইকে। তো অবশ্যই এগুলো কিন্তু দেখে নেবে এগুলো ঠিকঠাক রয়েছে কিনা, এই একটা নির্দিষ্ট উইকে কিন্তু নির্দিষ্ট পরিমাণে থাকে, তা না হলে কিন্তু বেবির কোনো রকম অ্যাবনর্মালিটি থাকতে পারে। তো অবশ্যই কিন্তু এই আলট্রাসাউন্ডের মাধ্যমে জানা যায়, বিশেষত প্রেগনেন্সি 9 মান্থে আলট্রাসাউন্ডে, যেখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট এগুলো জানা। তারপরে ফিটাল ওয়েট, এটা সাধারণত স্টিমের কারো কারো ক্ষেত্রে EFBW দেওয়া থাকে, মানে এস্টিমেটেড ফিটাল বার্থ ওয়েট লেখা থাকে। তো কারো কারো ক্ষেত্রে ফিটাল ওয়েট লেখা থাকে। তো এটির একটাই মিনিং, সেটা হলো যে বেবি গ্রোথ কতটা হয়েছে, মানে বেবির এই সময় কত কেজি বা কত গ্রামের হয়েছে। তো সাধারণত এখানে দেখতে পাচ্ছ কত এখানে গ্রাম হিসাবে দেওয়া থাকে, এখানে যদি কেজি হিসাবে দেওয়া থাকতো তাহলে কিন্তু এটা 2 কেজি 700 গ্রাম এতটা অ্যাপ্রক্সিমেটলি। কিন্তু যদি এখানে যেহেতু গ্রাম হিসাবে দেওয়া হয়েছে তাহলে 2700 228। তো তোমরা বুঝতে পারলে এইভাবে কিন্তু বেবির গ্রোথটি দেওয়া হয়ে থাকে। তারপরে প্লাসেন্টা পজিশন, বিশেষত আমার বেবি বয় হয়েছে যেহেতু, তো প্রেগনেন্সি লাস্ট মান্থে আমার বেবি বয়ের ক্ষেত্রে যে প্লাসেন্টা পজিশনটি ছিল সেটা ছিল anterior body, fundal anterior body, মানে সামনের দিকে প্লাসেন্টা রয়েছে। এবং গ্রেড 2 to 3 maturity, মানে আমার কিন্তু 2 থেকে 3-তে ম্যাচুরিটি হয়ে গেছে। এবং liquor volume appears adequate. Liquor volume মানে কারো কারো ক্ষেত্রে এখানে কিন্তু AFI মানে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স দেওয়া থাকে, কারো কারো ক্ষেত্রে কিন্তু লিকুয়ার ভলিউম দেওয়া থাকে, কারো কারো ক্ষেত্রে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড দেওয়া থাকে। তো সবচেয়ে বড় কথা সবটিরই মানে কিন্তু একই, কিন্তু এখানে এডুকেট পরিমাণে রয়েছে কিনা অবশ্যই জানা দরকার। যদি এডুকেট পরিমাণ না থাকে, যদি কম বা বেশি থাকে, তাহলে কিন্তু বেবির অনেক রকম সমস্যা দেখে দিতে পারে, বিশেষত ডেলিভারির ক্ষেত্রে। এবং তারপরেই চলে আসলাম এই ইমপ্রেশনে। বিশেষত প্রেগনেন্সি এই যে কোনো রিপোর্টের ইমপ্রেশন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো দেখতে পেলে এখানে কিন্তু ইমপ্রেশন কী এসছে দেখো, রিপোর্টের পুরো রিপোর্টের ইমপ্রেশন, সাধারণত ইমপ্রেশন দেখো সিঙ্গেল একটা বেবি রয়েছে, ভিয়েবল দেখা যাচ্ছে, intra uterine fetus, intra uterine fetus মানে ইউটেরাইনে কিন্তু ফিটাসটি রয়েছে। এটা যদি ইউটেরাসের বাইরে থাকতো তাহলে কিন্তু এক্সট্রা ইউটেরাইন লেখা থাকতো। এবং বেবির পজিশন কী রয়েছে, সেফালিক পজিশন, মানে বললাম তোমাদের এই পজিশনে থাকলে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি হয়। কিন্তু যদি ব্রিজ পজিশন লেখা থাকে, অবলিকিউ পজিশন লেখা থাকে, ট্রান্সভার্স পজিশন লেখা থাকে, তাহলে কিন্তু বেবি ডেলিভারি নর্মালের ক্ষেত্রে অসুবিধা হয়ে যায় এবং বেবি ডেলিভারি কিন্তু সি সেকশন করতে হয়। তাছাড়াও এই আরও বিভিন্ন রকম, আমার যেহেতু একটি হেলদি প্রেগনেন্সি ছিল সেজন্য কিন্তু এখানে রিপোর্টে কিন্তু সব কিছু নর্মালি এসেছে। কিন্তু কারো কারো ক্ষেত্রে এমনটাও হয় যে বেবি কিন্তু যে আমলিকাল কর্ডটি রয়েছে সেটা কিন্তু গলার মধ্যে লেগে যায়, এই রকম রিপোর্ট আসে, তাহলে কিন্তু বেবি ডেলিভারির ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায় এবং বেবি ডেলিভারি ইমিডিয়েটলি এবং সি সেকশন করতে হয়। তো অবশ্যই এগুলো কিন্তু দেখো, কোনো রকম কমপ্লিকেশান যাতে না থাকে এটাই কিন্তু চাই। কিন্তু অবশ্যই রিপোর্ট দেখে তোমরা বুঝতে পারবে যে বেবির কোনো রকম কমপ্লিকেশান আছে কি না এবং বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা পুরো ডিটেলসলিভাবে জানতে পারবে। এবং 35 উইকসে আমার কিন্তু 4 ডেজ এবং ±2 উইকস গেস্টেশন, মানে গেস্টেশন উইক অনুযায়ী আমার কিন্তু এতটা হয়েছে, তো বুঝতে পারলে। এবং এইখানেই কিন্তু পুরো বেবির বিষয়ে দেওয়া রয়েছে। তো পুরো ডিটেলসভাবে তোমাদের বেবি বয়ের ক্ষেত্রে বিশেষত আমার pregnancy 9 মান্থে যে রিপোর্টটি এসেছিলো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তোমাদের কার কার সাথে আমার কিন্তু মিলে গেছে অবশ্যই শেয়ার করো, এবং কার কার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হয়েছে এবং তাদের ক্ষেত্রে এইরকম রিপোর্টটি ছিল অবশ্যই শেয়ার করবে। তারপরে যেটি লেখা থাকে সেটি হলো যে Level 1 scanning ডান, মানে আমার প্রথম যে আলট্রাসোনোগ্রাফিটি সেটা কিন্তু ডান হয়েছে এবং no anatomical scan is done, না অ্যানাটমিক্যাল স্ক্যান করা হয়নি। Every congenital anomaly is not detect due to technical reason. For targeted anomaly please follow usual separate protocol. তো দেখো এখানে কিন্তু বলে দিয়েছে যে এখানে কিন্তু অ্যানোমালি স্ক্যানিং যেভাবে করা হয়ে থাকে সেখানে কিন্তু সেরকম করা হয়নি এবং এখানে কিন্তু কোনো রকমের বেবি জেন্ডার রিভিলের চেষ্টাও করা হয়নি। তো স্বাভাবিক দেখো সিগনেচার করা আছে এবং এখানে কিন্তু যারা কিন্তু সে আলট্রাসোনোগ্রাফি করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সিগনেচার দেওয়া থাকে। তো অবশ্যই যদি বেবি বিশেষত এই আলট্রাসোনোগ্রাফি থেকে কিন্তু বেবি জেন্ডার জানা সম্ভব নয়। তোমরা অনেকেই জানো যে ইন্ডিয়াতে বিশেষত বেবি জেন্ডার ডিউরিং প্রেগনেন্সি জানা সম্ভব নয়। তবে অনেকে কি করে এই এফএইচআর প্লাসেন্টা পজিশন দেখে জানার চেষ্টা করে, কিন্তু তোমাদের বলে দিই যে এফএইচআর মনে করা হয় যে 140 থেকে যদি কম থাকে তাহলে বেবি বয় এবং 140 থেকে যদি বেশি থাকে তাহলে কিন্তু বেবি গার্ল। কিন্তু আমার ক্ষেত্রে দেখতে পাচ্ছ এফএইচআর কিন্তু বেশি এসেছে এবং তোমাদের ক্ষেত্রে বলে দিই যে আমার প্রেগনেন্সির প্রত্যেকটা আলট্রাসোনোগ্রাফি থেকে কিন্তু এফএইচআর 140 থেকে বেশি এসেছে। তো এটা কখনো ধারণা করা যায় না যে এফএইচআর থেকে বেবি জেন্ডার জানা যায়। তারপরে প্লাসেন্টা থেকে অনেকে জানার চেষ্টা করে যে বেবি পোস্টেরিয়র থাকলে বেবি বয় এবং প্লাসেন্টা পজিশন যদি অ্যান্টেরিয়র থাকলে বেবি গার্ল। কিন্তু আমার বেবি প্লাসেন্টা কিন্তু অ্যান্টেরিয়র পজিশনে থাকা সত্ত্বেও আমার কিন্তু বেবি বয় হয়েছে। তো এগুলো দেখে কখনোই ধারণা করা যায় না যে বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। তো তোমরা বুঝতে পারলে এভাবে কিন্তু বেবি বয় বা বেবি গার্ল জানা সম্ভব নয়। এবং তোমরা যে কোনো আলট্রাসোনোগ্রাফি করতে যাবে সেখানে কিন্তু অবশ্যই একটি পোস্টার দেওয়া থাকে, সেটা হলো যে এখানে কোনো ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা হয় না। তো স্বাভাবিকভাবে ডিউরিং প্রেগনেন্সিতে কিন্তু বেবি জেন্ডার জানা কোনো মতোই সম্ভব না। তো এটা কেউ যতই বলুক যে এফএইচআর প্লাসেন্টা বা এটা দেখে ওটা দেখে বললাম, তো অবশ্যই সেগুলো মানা উচিত নয়। বিশেষত প্রেগনেন্সির সময় আমাদের যেহেতু কিউরিসিটি থাকে তো আমরা জানার চেষ্টা করি, কিন্তু প্রেগনেন্সি ডেলিভারির পরেই কিন্তু অ্যাকচুয়াল যে বেবি জেন্ডার সেটাই কিন্তু জানা যায়। তো ফ্রেন্ডস, যে আলট্রাসোনোগ্রাফি যে স্ক্যানিংটি রয়েছে, তো এটিতে সাধারণত বেবির যে হার্ট রেটটি রয়েছে সেটা সাধারণত গ্রাফ যে এরকম গ্রাফটি আসে। তো এই গ্রাফটি প্রেগনেন্সি যখন হার্ট রেট দেখা হয়ে থাকে তখন যদি সাউন্ড শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই শোনানো হয়ে থাকে, কিন্তু সাধারণত আমরা এইসব বুঝতে পারবো না, আমরা এগুলো খুব ভালো করে বুঝতে না পারলেও ডাক্তারবাবুরা কিন্তু এগুলো খুব ভালোভাবে দিয়ে থাকেন। কিন্তু এখানে বললাম তোমাদের বিপিডি প্যারামিটার্সগুলো দেখা হয়ে থাকে, তো দেখতে পেলে তোমরা, এবং বেবির অ্যাকচুয়াল যে হার্ট রেটটি রয়েছে সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো আশা করি তোমাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেবির হার্ট রেট দেখা থাকে এবং হার্ট রেটের যে রিদম যেভাবে গ্রাফটি আসে সেটা কিন্তু ঠিক এরকম আসে।
I hope you guys তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো এবং বিশেষত আমার বেবি বয়ের ক্ষেত্রে প্রেগনেন্সির লাস্ট মান্থ আলট্রাসোনোগ্রাফি মানে 9 মান্থে যে আলট্রাসোনোগ্রাফিটি করা হয়েছিল এবং এটি কেন করা হয়ে থাকে এবং বেবির বিষয়ে কী কী জানা যায় পুরো ডিটেলসলিভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আসলে কীরকম কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে সাধারণত আলট্রাসোনোগ্রাফিটি থাকে pregnancy 9 মান্থে। তাছাড়াও কিন্তু বেবি বয় হোক বা বেবি গার্ল হোক, যেই হোক না কেন এই প্রেগনেন্সি আলট্রাসোনোগ্রাফি থেকে কিন্তু কখনোই জানা সম্ভব নয়। অনেকেই চেষ্টা করে এফএইচআর বা প্লাসেন্টা পজিশন থেকে কিন্তু জানার চেষ্টা করে, কিন্তু তোমাদের বলে দিই যে এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। অনেকেই অনুমান করতে পারে বা নিজস্ব যে বেবি ডেলিভারি হয়েছে সেটা থেকে কিন্তু বলতে পারে, কিন্তু কখনো অ্যাকচুয়াল হয় না। তোমাদের সাথে উইথ প্রুফ তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের অনেক হেল্পফুল হয়েছে। তো অবশ্যই প্রেগনেন্সিটাকে এনজয় করো এবং প্রেগনেন্সি ডেলিভারি যখন হোক না কেন সে যাতে সুস্থ সবলভাবে হয় এবং সুস্থ সবলভাবে বেবি আসে, তো অবশ্যই চেষ্টা করো। তো অবশ্যই ভালোভাবে থেকো, সাবধানে থেকো এবং ভালোভাবে খাওয়া দাওয়া করো, ঠিকঠাকভাবে হাঁটাচলা করো। তো অবশ্যই বেবি যাতে নর্মাল বা সি সেকশন যেই হোক না কেন সে যাতে সুস্থ সবলভাবে এবং ভালোভাবে আসে। তো আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য হেল্পফুল হয়েছে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন pregnancy, baby care, parenting and health related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।